বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় শুরু হয়েছে আইসিবিসি এক্সপো ২০২৫। এতে অংশ নেয় কেবল অপারেটর ব্যবসা সংশ্লিষ্ট দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরা ছিলেন রাশেদ আবির।
দেশে এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে আইসিবিসি এক্সপো ২০২৫। সময়ের সাথে তাল মিলিয়ে কেবল টেলিভিশন নেটওয়ার্কের প্রযুক্তিগত মান উন্নয়নের লক্ষ্যে আয়োজিত এই মেলায় অংশ নিয়েছে দেশের বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশন ও কেবল অপারেটর ব্যবসা সংশ্লিষ্ট দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান।
এই এক্সপো দ্বারা আমরা সবাইকে সামনের দিকে নিয়ে যেতে পারি, যাতে আমাদের এই বিজনেসটা আরও গ্রো করে।
Are doing business with Bangladesh market since 2014. We love this. We love Bangladesh market.
প্রত্যাশা আপাতত আমাদের যেই মার্কেট আছে, মার্কেট ভ্যালুটা আরও ইমপ্রুভ করার জন্য।
এই এক্সপোর মাধ্যমে টোটাল বাংলাদেশ থেকেই হলো কিছু লোকজন এখানে আসবে, তারা আমাদের টেকনোলজি সম্পর্কে জানবে। এটা হলো একটা ভালো একটা অপশন। আমার মনে হয় এরকম এক্সপোটা করা উচিত।
ব্যতিক্রমধর্মী এই আয়োজনে সন্তোষ প্রকাশ করেন মেলায় আগত কেবল ব্যবসায়ীরা।
এখানে একটা উপকার, আমরা যে জায়গায় এক জায়গায় বসে সব মাল দেখতে পারতেছি, মালের কোয়ালিটি কি, মালের মূল্য কীরকম, সব কিছু আমরা এখান থেকে একটা ধারণা পাইতেছি আর কি। এটা আমাদের জন্য একটা উপকার।
এই মেলাটা আমরা প্রতি বছর ইন্ডিয়াতেই উপভোগ করতাম। তো সব ধরনের ইন্টারনেট এবং ডিশের মালামাল এইখানে স্যাম্পল হিসাবে আসে।
আমার দেশে হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় পাওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একই ছাদের নিচে কিন্তু অনেক কিছু সমন্বয় একসাথে দেখতে পাই।
তো এই ধরনের প্রোগ্রামগুলো কন্টিনিউয়াসলি হলে এটা দেশের জন্য 100% বেস্ট।
এদিকে আয়োজকরা বলছেন, এই মেলার মাধ্যমে উন্নত হবে কেবল টেলিভিশন নেটওয়ার্কের প্রযুক্তিগত মান।
আমরা আশা করি এই মেলার মাধ্যমে আমাদের যারা অপারেটর আছেন তারা তাদের প্রযুক্তিগত ডেভেলপমেন্টের জন্য যা যা প্রযুক্তি গ্রহণ করা উচিত সেগুলো তারা অ্যাডাপ্ট করতে পারবে এবং গ্রাহকদেরকে মানসম্মত সেবা, আনলিমিটেড চ্যানেল এগুলো তারা পরিবেশন করতে পারবে।
আমরা সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে না, বাংলাদেশও পারে, বাংলাদেশ এরকম বড় একটি আন্তর্জাতিক মানের এক্সিবিশন করতে পারে। এবার যা সাড়া পেয়েছি তার চেয়ে অনেক বেশি সাড়া ইনশাল্লাহ হয়তো সামনে আবার যখন করব আরও বেশি সুন্দর করে আমরা করতে পারবো।
বিভিন্ন নামি দামি কোম্পানিকে আমন্ত্রণ জানিয়েছি এই কারণে, যাতে এটা আমরা দেখে এক্সপেরিমেন্টালিটি দেখে ইন ফিউচার যাতে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেলার উদ্দেশ্য।
Cable operators association of Bangladesh কোয়াবের আয়োজনে বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় অনুষ্ঠিত এই মেলা চলবে ২৪শে মে ২০২৫ পর্যন্ত। Shawkat Sagar, Ananda TV, Dhaka.